হাই ফ্রেন্ডস, তোমাদের সকলকে আর একবার স্বাগত। তো বন্ধুরা, খাদ্য দপ্তরে কর্মী বেরিয়ে গেছে দু হাজার পঁচিশ সালে। যারা যারা খাদ্য দপ্তরে অর্থাৎ ফুড কর্পোরেশনে চাকরি করতে চাইছো, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে এখানে আবেদন করতে পারবে। এখানে স্যালারি পাবে সত্তর হাজার টাকা প্লাস। ভ্যাকেন্সি প্রায় তেত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে। ভালো একটি সুযোগ রয়েছে, অপরচুনিটি রয়েছে। যারা যারা এখানে আবেদন করবে, কিভাবে আবেদন করবে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, ফুড কর্পোরেশন যেই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে সেখানে দেখো কোন কোন পোস্টে এখানে আবেদন করতে পারবে। তো এখানে ক্যাটাগরি চারটি ক্যাটাগরিতে এখানে বিজ্ঞপ্তি বেরিয়েছে, grade one, grade two, grade three এবং গ্রেড ফোর। প্রত্যেকটা গ্রেডের জন্য আলাদা আলাদা পোস্ট রয়েছে। তুমি যদি প্রত্যেকটি গ্রেডের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাকে এখানে প্রিফারেন্স দিয়ে কিন্তু আবেদন করতে হবে। যদি প্রত্যেকটা গ্রেডের প্রত্যেকটি পোস্টের জন্য তোমার এলিজিবল হয়ে থাকো, মানে তোমার ক্রাইটেরিয়া ফুলফিল হয়, তাহলে তুমি প্রত্যেকটি পোস্টের জন্য আবেদন করতে পারবে। আর যদি তুমি যে কোনো একটি পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে তো তুমি আবেদন করে নেবে। আর আবেদন করার পূর্বে তোমাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে রেডি করে রাখবে। এখানে যে যে পোস্টে আবেদন চলছে, প্রথমত হচ্ছে manager, junior engineer, assistant grade two, typist, A G three, food safety officer, food assistant, computer operator, food inspector, clerk, helper, peon, watchman. এই সমস্ত যে পদগুলো আছে, ক্লার্ক, হেল্পার, পিয়ন, ওয়াচম্যান, এগুলো নিয়ে প্রচুর হিউজ ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে শুধুমাত্র মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতেই আবেদন করা যাবে। বোঝা গিয়েছে? এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটি। আমি তোমাদেরকে বলে দিলাম যে তেত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে, তাহলে ছত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটি ভ্যাকেন্সি রয়েছে। আবেদন করতে পারবে অনলাইনে, অল ইন্ডিয়ার ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে যে কোনো স্টেটে সবাই আবেদন করতে পারবে। এখানে তোমরা স্যালারি কত পাবে? শুরুতে তোমরা স্যালারি পাবে আঠাশ হাজার টাকা থেকে একত্রিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি কিন্তু এখানে পাবে, ঠিক আছে। এখানে যে তোমাদের বয়সের সীমা, সেটা মিনিমাম তোমাদেরকে বয়স হতে হবে আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছর হতে হবে। আর গভর্নমেন্টের রুল অনুযায়ী যে বয়সের ছাড় সেটা তোমরা পেয়ে যাবে, অর্থাৎ এখানে এসসি এসটি যারা আছো তারা পাঁচ বছরের ছাড়, আর ওবিসি যারা আছো তারা তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। এখানে সিলেকশন প্রসেস কি থাকছে তোমাদেরকে ভালোভাবে বলে রাখি। এখানে কিন্তু এক্সাম হবে, রিটেন এক্সাম হবে, সিবিটি টাইপ, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম হবে। তার জন্য তোমাদেরকে প্রিপারেশন এখন থেকে শুরু করতে হবে। যারা যারা ভাবছো যে ফুড কর্পোরেশনের চাকরিটি নেবে, তো তোমরা এখন থেকে প্রিপারেশনটি শুরু করে দাও। তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, অর্থাৎ ডিভি হবে। তুমি যদি সিবিটি এক্সামে পাস করে তাহলে তোমাদের এর পরবর্তীতে ডিভি এক্সামটি হবে। তো প্যাটার্নটি কী আছে একদম যারা ভালোভাবে দেখে নাও যে এক্সামের প্যাটার্ন একদম অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এক্সামের প্যাটার্নটি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে পঁচিশটি প্রশ্ন, পঁচিশ নম্বর, পনেরো মার্ক, পনেরো মিনিটের টাইম থাকবে, ঠিক আছে। আর রিজনিং এবিলিটি থেকে থাকবে পঁচিশ প্রশ্ন, পঁচিশ নম্বর, পনেরো মিনিট টাইম। এইভাবে দেখো টোটাল নিউমেরিক্যাল অ্যাপটিটিউড আর জেনারেল স্টাডিজ টোটাল চারটি বিষয় থেকে পঁচিশটি প্রশ্ন পঁচিশ নম্বর করে একশোটি প্রশ্ন, টোটাল একশো নম্বরের টাইম এই কোয়েশ্চেন থাকবে। সময় থাকবে তোমার টোটাল এক ঘন্টা, ঠিক আছে। এক ঘন্টার মধ্যে কিন্তু এই তোমাকে এই পরীক্ষাটি দিতে হবে কম্পিউটারে, অর্থাৎ কম্পিউটার বেসড কিন্তু পরীক্ষা হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান তো তোমাদেরকে প্রথমেই বলেছি যে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এই সমস্ত পাস কিন্তু তুমি আবেদন করতে পারবে। অর্থাৎ শুধুমাত্র যদি নিম্ন মাধ্যমিক পাস হয়ে থাকো তবুও কিন্তু আবেদন করতে পারবে, এবং উচ্চ যদি তুমি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো তবুও কিন্তু এখন আবেদন করতে পারবে। এবার এখানে কী কী তোমাদের ডকুমেন্টস প্রয়োজন, তো তোমাদের প্রথমত হবে একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তারপরে সিগনেচার লাগবে, আধার কার্ড লাগবে, এডুকেশন যে সমস্ত সার্টিফিকেট আছে সমস্ত কিছু লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, এজের প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট যে কোনো একটি দিয়ে দিতে পারো। তো এই ছিল আপডেট, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর তোমরা যারা যারা আবেদন করবে তারা তারা এখন থেকে এই যে এক্সাম প্যাটার্ন আছে এই এক্সাম প্যাটার্নে প্রিপারেশনটি শুরু করে দাও এবং আমাদের চ্যানেলটিকে ফলো করো। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ম্যাথসের ক্লাস দেওয়া হয়। Thank you for watching this video.